হাড়ের মধ্যে কে ফেলতে চাইছিল?
তো আমাদের আকাশ ভাই এখন সবাইকে রস খাওয়াবেন, আর সাথে আছেন শাহিন ভাই।
আস্তে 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 দেখেন হয় কিনা।
আমরা কিন্তু সেই ঢাকা থেকে চলে আসছি শাহিন ভাই আর আকাশ ভাইয়ের কাছে রস খাওয়ার জন্য।
না হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
আপনারা বুদ্ধি কম হলাই তো।
এই মগে নিলে না?
এটা এভাবে ডাললে পড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট, দেখেন সুন্দর হয়েছে। ও হ্যাঁ খান, হ্যাঁ এই যে এই যে রস রস,
এখন ঢালেন আর খান। ঢালেন ঢালেন ঢালেন।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
ওই ভাই আগে দেন ভাই।
ওফ কি কালার, মানে দেখে মনে দেন আগে নাইম ভাইকে দেন, নাইম ভাইকে দেন, আরে শাহিন ভাইকে দেন, এই শাহিন ভাইকে দেন।
না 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 না, আগে না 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 না, দিচ্ছি দিচ্ছি অরিজিনাল।
শাহিন ভাই কষ্ট করে, মুরব্বী মানুষ, এই মুরব্বী মানুষ খান, শুরু করেন, এ শুরু করেন ভাই, কষ্ট করে আসতেন।
এই যে এই যে দেখেন আপনি, এই যে আপনি আপনার এই যে
খান নাইম, নাইম চলো চলো শুরু করো।
বসে খাবো।
এই যে হ্যাঁ খান খান, দুজন দুই পাশে একজনে।
হ্যাঁ
আহ অসাধারণ,
হ্যাঁ, এদিকে ওয়াসিফ শুরু করো। আরে
হ্যাঁ চমক দেন, মাশাআল্লাহ।
সেই স্বাদ,
সেই স্বাদ না নাইম, কেমন লাগছে?
সেই স্বাদ।
বাহ বাহ বাহ, thank you thank you.
Robin এটা ধরো ভিডিওটা।
তো চল তাহলে এবার এবার আমি একটু খাই।
আমি দিচ্ছি দিচ্ছি,
এই ভাই,
হ্যাঁ আমি দিচ্ছি আমি দিচ্ছি। আচ্ছা আপনি বড় বড় খান,
ভাই কি বলেন, আমার মন চাচ্ছে এখান থেকে নিয়ে
ঢালতে পারবেন না মনে হয়।
পারবো পারবো দেখি ইনশাল্লাহ।
হ্যাঁ
এখন কমে গেছে তো, কমে গেছে তো, এখন পারবো ইনশাল্লাহ।
ঢেক দেন,
দেখি দেখেন তো।
দেন ভিডিওটাই করেন।
হ্যাঁ
চলতেছে মাস,
হ্যাঁ হ্যাঁ চলতেছে মানে, হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ হয়েছে হয়েছে, ওকে ওকে, হ্যাঁ
ইয়েস। একটু লস হয়েছে যদিও
হ্যাঁ চুমুক চুমুক, তিন চুমুক, এক চুমুক আছে।
এক চমকে শেষ।
ভাই, একটা বেশি হয়েছে ভাই, চারশো হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই।
রবিন রবিন দাঁড়ান।
ভাই ঘ্রাণটা কি বলবো, মানে ঘ্রাণটা আসলে মনে হচ্ছে সে একদম ছোটবেলায় ফিরে আসছি।
হুম হ্যাঁ
হ্যাঁ তো ভিতরে কামানি শুরু
খান ভাই,
কাপানি আনছেন আপনি খাইছেন?
আপনি এতগুলো ইয়ে করে আসলেন, তারপরে কাঁপানির ভয় করতেছেন। হ্যাঁ
হুম রবিন খা খা খা।
এদিকে দেন, আমাকে দেন, আমি এ করে দিই আপনাকে। কি ভাই কেমন লাগে?
অস্থির ভাই, অস্থির অস্থির।
রবিন ভাই আমি খাচ্ছি।
হ্যাঁ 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 কান আগে ভাইকে একটু শেষ করি, ভাইয়ের অনুভূতিটা শেয়ার নেই আগে।
আর অনুমতি বিশ বছর আগের অনুমতি নাই ভাই।
এক সময় খাইলে ভাই সম্পূর্ণ শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই
এখানে একটু ধীরে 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 খাচ্ছি।
এই জল ভাই করেন,
তাই না ভাই, দেখছেন ভাইয়ের কথা হলো উনি যদি এক চুমুকে খেয়ে ফেলে তাহলে এই ফিলটা মানে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এই জন্য আস্তে আস্তে খাচ্ছে।
আস্তে আস্তে খেতে হবে।
হুম হুম
ভাই আজকে ঘরে বসে খেতে পারতাম ভাই,
আমরা তো তাড়াতাড়ি খেয়ে ফেলে ফিলটা পাইলাম না।
মাশাল্লাহ মাশাল্লাহ। আবার খান, আরো আছে, কি বলেন এগুলা, খান, সমস্যা কি?
আর তো খাই দেখেন না, খান।
ভাই চার লিটার রস কয় গ্লাস খাইবেন?
আর আরেকবার আস্তে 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 খান।
দুই গ্লাস খাওয়ার পর আর খাম না।
হুম
তাহলে মনে আছে যে ই খাওয়াইছিলাম তালের রস।
হ্যাঁ দুধ, হ্যাঁ দুই ওরে বাবা, গাছ থেকে নামাই তাও সাথে সাথে খাইছিলাম আর কি।
হ্যাঁ
ভিডিও করবো।
হ্যাঁ, আবার
তাহলে রস খাওয়ার জন্য একবার আসবো ভাই ইনশাল্লাহ।
আর খাচ্ছে সবাই পানি।
খাচ্ছে মানে এক সের খাচ্ছে।
আমি কিন্তু এবার আস্তে আস্তে খাবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে খাও, সমস্যা নাই।
তোমরা ই আমার লাগবে না।
কি সেটা লাগবে না? দশ টাকার গাছ কাটা যদি রস সুবিধা না লাগে তাহলে কিছু করার নাই।
ফিল করে করে খাও,
দশ বিঘা শুকনি বাটনা আসি গাছ কাটা যাবে।
পানি কাটো।
অনেক দিন পর সেই শৈশবে ফিরে গেছি মনে হচ্ছে আমার।
তাই না? আমি তো আমাদের আমাদের একটা গাছ এখনও আছে। আমি গতবার যে বাড়িতে গেছি তখন দেখলাম যে আমাদের মানে বাড়ির মানে পিছনে আর কি, ওখানে একটা গাছ এখনও আছে ভাই, বুঝছেন শাহিন ভাই? গাছ আছে কিন্তু আমাদের ওখানে কাটা হয় না। আমি ছোটোবেলা থেকে আমাদের ওখানে গাছ কাটতে দেখছি মনে হয়, খুব ছোটোবেলায় একদম। তো এখন আমাদের এলাকায় আমাদের বাড়িতে একটা গাছ আছে, গাছটা প্রায় মরা মরা অবস্থায়।
আমাকে ভুট্টা খেতে কোন তিনটা গাছ কাটে।
পা দিতে না,
কি অবস্থা নাইম? শেষ করো, শেষ করো, আমি খাবো। ওকে, এবার ঠিক আছে?
আলহামদুলিল্লাহ পাওয়া গেছে, পাইছি পাইছি।
হ্যাঁ, এবার ফিল ফিলটা পাওয়া গেছে ভালোভাবে। ওকে ওকে দেন তাহলে আরেক আরেকটু খাই ভাই, আরেকবার ফাইনালি শেষ করে দিব ইনশাল্লাহ।
কাজল সরকারের কাজল সরকারের কাজটা শুরু করলে কেমন হয়?
না, সব নিজে হয়ে যায়।
হুম,
না না, সব তো নিচে হয়ে যায়। আর কামটা শুরু করে ফেললে। এই যে এই যে, না না না
না, এটা আকাশ ভাইয়ের হাতে খাচ্ছি, এটা আকাশ ভাইয়ের হাতে খাবো।
হারিয়ে
খান খান, আমি খাইছি খান।
আমার ভাই বাড়ি গেছে না?
হ্যাঁ, সব বাড়ি গেছে।
হ্যাঁ, ডায়েরি আসে নাই, ডায়েরি আসে নাই,
হ্যাঁ,
না ভাইদের আবার ওরা তো কাছে আছে, ওরা যে কোনো সময় আসতে পারবে।
ডায়েরি আসে নাই। ওখানে তো আবার আমরা নোটবুক আর এই যে ই টেবিল ক্যালেন্ডারের জন্য এক্সট্রা টাকা দিই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এ হচ্ছে আসলে অরিজিনাল আসল রসের কালার।
প্রতিটা ইয়ার জন্য ক্যালেন্ডারের জন্য কি আপনাদের টাকা দিতে হয় নাকি শুধু নোটবুক আর
আমরা অনেক সময় অনেক রকমের কালার দেখি, লাল কালারও দেখা হয় মাঝে মধ্যে, লাল কালার দেখি।
না, এক্সট্রা জিনিস লাগলে
আসলে লাল কালারটা মনে হয় না আসলে অরিজিনাল মনে হয়,
মানে যেটা ব্যাংকে যেটা এক্সট্রা
না না না, লাল দেখা যায়, ঘোলা
এটা মনে হয় মিক্সার বা তৈরি করা
মানে
ঘোলা যেটা ওটা আবার
গোলাটে হয় বা লাল কালার হয়। এটা আসলে একদম পানির মতোই ফ্রেশ,
থেকে যেটা টাকা নেয় আমরা
এটা তো ন্যাচারাল, একদম গাছ থেকে পারলো সামনাসামনি।
অনেকটা ফ্রেশ। তো আপনারা যারা খাবেন একটু দেখে শুনে বুঝে খাবেন, গাছ থেকে নামিয়ে খেতে পারলেই ভালো, আপনারা রিয়েলটা পাবেন আর কি।
নেক্সট ক্যালেন্ডার আসে নাই, ডায়েরি আসে নাই, নোটবুক আসে নাই।
ডায়েরি তো দুই বছর পাইলামই না।
তবে।